আসবো। এই হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের এই ওয়াটার park. এখানে মূলত এই যে বাচ্চারা সুইমিং করতেছে, এখানে আপনি সুইমিং করতে পারবেন। এন্ট্রি ফি 300 টাকা। হ্যাঁ, লাভ দাও, লাভ দাও, ঘুরে লাভ দিতে হবে, ঘুরে। হ্যাঁ, এই পুরো ওয়াটার ওয়ার্ল্ড এই পাশে দেখেন যে আপনার এই যে ডিজে পার্টি রয়েছে, উপরে ওখানে ডিজে পার্টি রয়েছে। ডিজে তালে তালে আপনারা এখানে সুইমিং করতে পারবেন, বাচ্চারা সুইমিং করতেছে। এছাড়া পিছনে লকার রয়েছে, ওয়াশরুম রয়েছে, সবকিছু রয়েছে। আপনারা ওয়াটার পার্কে এসে, ড্রিম ওয়ার্ল্ড পার্কের এই ওয়াটার পার্কে এসে ওয়াটার পার্কে আপনারা একটি মোমেন্ট, একটি মুহূর্ত উপভোগ করতে পারবেন। তা আমি জাস্ট আছে যেহেতু বিকালবেলা আসছি, আমি তো এখন গোসল করার সময় নেই, আমি হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখালাম ড্রিম ওয়ার্ল্ড পার্কের যে ওয়াটার পার্কটি, সেই ওয়াটার পার্কটি আপনাদেরকে দেখালাম। আপনারা আসলে এই চাচাকে পেয়ে যাবেন এখানে, এখানে চাচাকে পেয়ে যাবেন, উনিও মূলত এখানে থাকে।
হ্যাঁ
আর কি বলছিলেন যেন, মানে বাচ্চার টিকিট কাটতে হবে।
হ্যাঁ, সবার জন্য টাকা, সবার জন্য টিকিট প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে দাঁড়ান,
এখানে সবার জন্য টিকিট প্রযোজ্য, সবার জন্য।
সবার জন্য টিকিট। বাচ্চা যদি 3 বছরের বাচ্চা হয় সেক্ষেত্রেও টিকিট লাগবে কি?
হ্যাঁ, টিকিট লাগবে, হাজার কিট টিকিট লাগবে। আর বড়দের হইলো অ্যাডাল্ট টিকিট লাগবে, এন্ট্রি সহ 400 টাকা বড়দের, আর ছোটদের হইলো এন্ট্রি সহ 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এন্ট্রি সহ 300 টাকা।
300 টাকা, সাথে রাইড একটা ফ্রি।
হ্যাঁ, না অনেক অনেক পার্কে দেখি যে আপনার বাচ্চা 3 বছরের নিচে যারা আছে তাদের জন্য ফ্রি থাকে, এন্ট্রি প্লাস এন্ট্রি ফ্রি থাকে, কিন্তু আপনাদের এন্ট্রিও লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, এন্ট্রি আমরা অনেক সময় এন্ট্রি ফ্রি দিয়ে দিই, বাচ্চার বয়সের মধ্যে ফ্রি দিয়ে দিই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেক সময় বাচ্চার মধ্যে ফ্রি দিয়ে দিই। আবার আমরা সুইমিংও বাচ্চাদের যখন ওইটা টিকিট প্রযোজ্য না, আমরা টিকিট যেটা আমরা নেই না।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি এই যে।
আর এখানে চেঞ্জিং রুম আছে, তো লকার আছে। লকার হইলো 50 টাকা, লকার 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি আমরা 200 টাকা জমা নেই।
200 টাকা জমা নেন, পরে যখন ব্যাগ নিয়ে যাবে।
হ্যাঁ, যখন চাবি আপনি আমাকে রিটার্ন করবেন তখন 150 টাকা রিটার্ন পাবেন, 150 টাকা রিটার্ন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
তো এখানে ড্রেস ভাড়া দেওয়া হয় 50 টাকা শর্ট প্যান্ট আর টি শার্ট 50 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আমি চাইলে এগুলো ভাড়া নিতে পারবো।
হ্যাঁ, ভাড়া নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
শর্ট প্যান্ট 50 টাকা, টি শার্ট 50 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওগুলো পরে আমি আবার ইউজ করে আবার রেখে দেবো, রিটার্ন দিতে হবে।
হ্যাঁ, ইউজ করে আবার আমাকে রিটার্ন দিতে হবে।
ওই যে আপনি 200 টাকা জমা নিচ্ছেন।
হ্যাঁ, না, আমরা এই ড্রেসের বেলায় আমরা কোনো ই করি না, কোনো আমরা জামানত রাখি না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
যেহেতু 50 টাকা আপনি দিবেন, আপনার যখন তো ভিজা কাপড় ফেয়ে যাবেন, কিন্তু লকারের জন্য আমরা জামানত রাখি, মনে করেন 150 টাকা জামানত রাখি লকারের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, লকারের জন্য।
আপনার 50 টাকা লকার আমরা 200 টাকা রাখি। যখন চাবি রিটার্ন দিবেন তখন আপনার মনে করেন যে 150 টাকা রিটার্ন পাবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক।
কারণ এটা মনে করেন যে আমি আগে দেখা যায় আমরা এটা ই করতাম না, জামানত রাখতাম না, আমার চাবিও ফেরত দেয় না, আমার টাকাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য বাধ্যতামূলক আমরা ই করতেছি আপনাদের জন্য।
ও আচ্ছা, হ্যাঁ।
আপনারা আমাদের এটা কঠিন করছেন।
মানুষ কেমন হয় এই পার্কে?
মানুষ আমরা আল্লাহর রহমতে খুব ভালো মানুষ সাড়া পাই।
রেসপন্স পাচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ। না, আজকে দেখলাম যে একদম একটু মানুষ কম।
হ্যাঁ, আজকে বৃহস্পতিবার ওয়েদারটা একটু খারাপ, এই জন্য মনে করেন যে হয়তো মানুষ কম, কিন্তু আসরের পরে মনে করেন আমাদের মানুষ বেশি হয়, যেহেতু মহল্লা ভিত্তিক পার্ক।
হ্যাঁ, শুক্রবারে মোটামুটি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার মনে করেন যে শুক্রবারে আমাদের খুব ভালো সাড়া পাই।
আসার মাধ্যমটা একটু বলে দেন।
আসার মাধ্যমটা আপনারা যদি মিনিট লাগবে, সর্বনিম্ন 10 মিনিট লাগবে, অটো কিংবা অটো রিক্সা কিংবা মনে করেন যে সিএনজি 10 মিনিট জিগাতলা বাস স্ট্যান্ড থেকে।
হ্যাঁ। আচ্ছা,
ওই বাস স্ট্যান্ডকে মনে করেন যে 5 মিনিট লাগবে, সর্বোচ্চ 5 মিনিট।
মোহাম্মদপুর থেকে কতক্ষণ লাগবে? মোহাম্মদপুর থেকে কোথায় আসতে হবে? হাজারিবাগ, জাউচর আসতে হবে, মানে হাজারিবাগ বেরিবাদ নামতে হবে, সেখান থেকে পশ্চিমে আসতে হবে।
হাজারিবাগ জাউচর, জাউচর বেরিবাদ হলে জাউচর, হাজারিবাগ জাউচর, হ্যাঁ নামলেই পশ্চিমে, পশ্চিমে আসলে।
পশ্চিমে আসলে এই রাস্তার পাশেই এইটার গেটটা পাওয়া যাবে। জি
আর মোহাম্মদপুর আপনি যে ঈদে আসতে চান, আজিমপুর থেকে 10 থেকে 20 মিনিট সময় লাগবে
হ্যাঁ হ্যাঁ, আজিমপুর থেকে।
আজিমপুরের বাস স্ট্যান্ড থেকে।
আজিমপুর থেকে কিভাবে?
আপনি ওই যে সিএনজি কিংবা অটো আপনি মনে হ্যাঁ রিয়াজ নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ও মানে রিজার্ভ নিয়ে আসতে হবে আর কি, রিজার্ভ নিয়ে হাজারিবাগ আসতে হবে। তো এই ছিল আসলে ড্রিম ওয়ার্ল্ড পার্কের সর্বশেষ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর লকারের ব্যবস্থা রয়েছে। আর এগুলো হচ্ছে চেঞ্জিং রুম, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চেঞ্জিং রুম। আর এই হচ্ছে এগুলো হচ্ছে লকার রুম। এখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র, যে কোনো গ্যাজেট আপনি এখানে রাখতে পারবেন। তবে ওই যে 200 টাকা অ্যাডভান্স দিতে হবে। লকারের ভাড়া কীরকম?
লকার এবার 50 টাকা।
50 টাকা লকার ভাড়া। আর হচ্ছে আপনি চাইলে যদি আপনি কোনো শর্ট প্যান্ট বা ট্রাউজার বা গেঞ্জি নিয়ে আসেন না, সেক্ষেত্রে এখানে ভাড়া পাবেন আপনি 50 টাকা, এগুলা ব্যবহার করে দিয়ে যেতে হবে আবার। তো এই হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্কের ওয়াটার ওয়ার্ল্ড। ওয়াটার ওয়ার্ল্ডটা আমার কাছে বেশ বড়ই মনে হয়েছে। অন্যান্য যেহেতু ঢাকার ভিতরে এরকম water park সুন্দরই আছে মোটামুটি। ডিজে রুমও রয়েছে, এছাড়া উপর থেকে নামানোর কয়েকটা রাইডস রয়েছে, দেখতেছেন বাচ্চারা গোসল করতেছে। তো অবশ্যই আসবেন, সবার আমন্ত্রণ জানিয়ে ওয়াটার ওয়ার্ল্ড থেকে বের হলাম।